আজকে আলোচনা করব হচ্ছে সিংহ রাশির হচ্ছে দু হাজার চব্বিশে কী কী ভবিষ্যৎবাণী আছে, বা কোন টাইমটা হচ্ছে ভালো যাবে, বা হেলথ কেমন যাবে, বা শিক্ষার দিক দিয়ে কোন টাইমটা ভালো যাবে, বা লাইফে কবে থেকে নতুন করে আবার হচ্ছে চাকরির যোগ আসবে, বা অর্থনৈতিক দিক দিয়ে হচ্ছে ভালো যাবে, কোন একটা টাইম হচ্ছে আপনার জন্য সবথেকে বেটার, বা কী উপায় করলে হচ্ছে আপনি সফলতা পাবেন, সেগুলো নিয়ে আজকে হচ্ছে সব আলোচনা করব। ফার্স্ট জেনে নেবো যে গ্রহ নক্ষত্র কোথায় ট্রানজিট করছে। প্রথমে হচ্ছে শনিদেব হচ্ছে আপনার সেভেন্থ হাউসে বসে আছে, রাহু হচ্ছে এইট হাউসে বসে আছে, দেবগুরু হচ্ছে আপনার নাইন্থ হাউসে বসে আছে এপ্রিল মাস অবধি। টেন্থ হাউসে চলে যাবে হচ্ছে মে মাস থেকে। কেতু কেতু বসে আছে সেকেন্ড হাউসে, সূর্য মঙ্গল বুধ হচ্ছে পঞ্চম ভাবে বসে আছে। চোদ্দোই জানুয়ারি থেকে চোদ্দোই ফেব্রুয়ারি আর চোদ্দোই মার্চ থেকে চোদ্দোই এপ্রিল এই টাইমে সূর্য হচ্ছে একটু কমজোরি থাকবে, ছ আট ঘরে থাকবে, তাই একটু কমজোরি থাকবে। তারপর একটু কাজ নিয়ে আপনার টেনশন থাকবে। তারপর এই টাইমে একটু ফ্যামিলি পার্সোনাল লাইফে দুটোতেই একটুখানি প্রবলেম আমার হচ্ছে প্রবলেম দেখা দিচ্ছে। তারপর হচ্ছে এই টাইমে আপনার খুব একটা গুড হেলথ মানে রাখার জন্য, হেলথকে ঠিক রাখার জন্য একটা গুড ডায়েট, আর তারপর হচ্ছে খুব বিধিনিষেধ একটু মেনে আপনাকে এই টাইমে চলতে হবে। খুব ভালো ব্যবহার রাখতে হবে এই টাইমে, মান সম্মান সব কিছু ঠিক রাখার জন্য আপনার কিন্তু একটা গুড বিহেভিয়ার কিন্তু এই টাইমে খুব দরকার। কারোর ওপর কিন্তু ব্লাইন্ড মানে ট্রাস্ট করা যাবে না। কাউকে বিশ্বাস করলেন কিছু হচ্ছে, আপনি টাকা পয়সা তাকে দিয়ে দিলেন, বা টাকা পয়সা তার ওপর ভরসা করে তাকে রাখতে দিলেন বা ধার দিলেন, এই টাইমে কিন্তু আপনি যদি কাউকে ব্লাইন্ড ট্রাস্ট করেন তাহলে কিন্তু আপনি প্রচণ্ড পরিমাণে কিন্তু ফল ভোগ করবেন এই টাইমে সিংহ রাশির ক্ষেত্রে। তারপর চোদ্দোই এপ্রিল থেকে নাইন্থ হাউসে চলে যাবে আপনার সূর্য, উচ্চ রাশিতে যাবে। তারপর চোদ্দোই মে থেকে চোদ্দোই জুলাই আপনার মানে সূর্য খুব ভালো থাকার জন্য আপনার এই টাইমে কনফিডেন্স লেভেল খুব বাড়বে। তারপর কাজের ক্ষেত্রে খুব ভালো হয়ে যাবে, ব্যবসায় লাভ হবে, গভর্নমেন্ট ফর্ম যদি কিছু ফিল আপ করে থাকেন সেখান থেকে আপনি লাভ পাবেন। তারপর হচ্ছে এই টাইমে ট্রাভেলের কোন কিন্তু ভা যোগ দেখা যাচ্ছে, মানে প্রচণ্ড পরিমাণে একটা দৌড়াদৌড়ি কিন্তু এই টাইমে হতে পারে। এটা একটা ভালো যোগই দেখা যাচ্ছে। ট্রাভেলিং হলে এটা হচ্ছে আপনার ভালোর জন্যই হবে, আপনার সব দিক দিয়ে উন্নতিই হবে এটা। তারপর হচ্ছে মিড আগস্ট থেকে মিড সেপ্টেম্বর অবধি সিংহ রাশিতে হচ্ছে প্রবেশ করবে সূর্য রাশি, তাই জন্য তাই জন্যে গভর্নমেন্ট জবে কিন্তু যারা করেন তাদের কিন্তু নেম ফেম কিন্তু খুব ভালো যাবে, সেভিং ইনকেস করবে, খুব ভালো একটা টাইম হচ্ছে মিড আগস্ট থেকে মিড সেপ্টেম্বর। তারপর শনিদেব হচ্ছে আপনার এখন সেভেন্থ হাউসে আছে। তারপর হচ্ছে আপনার শস নামক একটা সেভেন্থ হাউস মানে কেন্দ্রে বসে আছে, শস নামক একটা রাজ্য কিন্তু এই টাইমে তৈরি করছে, জুলাই থেকে প্রক্রিয়া হয়ে যাবে। এই টাইমে কিন্তু আপনার লাইফ পার্টনারে কিন্তু খুব ভালো একটা ফল দেখা যাচ্ছে। সে যদি লোহার কারখানা থাকে বা কোনো ট্যুর ট্রাভেলের বিজনেস থাকে তাহলে কিন্তু খুব ভালো প্রফিট এই টাইমে করবেন। তারপর যাদের হচ্ছে লোহার কারখানা আছে, মেশিন আছে, অয়েল, গ্যাস, পেট্রোল, এই সব কিন্তু জুলাই আগের অবধি কিন্তু খুব ভালো হচ্ছে ফল দেবে। তারপর কিন্তু জুলাইয়ের পর থেকে দেখবেন আপনার লাইফ পার্টনার খুব একটা জেদি হয়ে যাচ্ছে। তারপর ম্যারিড লাইফ কিন্তু আপনার এইটা খুব ভালো যাবে। তারপর জুলাই মাসের পর থেকে শত্রু আর ঋণ কিন্তু শত্রু ঋণ থেকে আপনাকে কিন্তু বের করে দেবে। আপনার লাইফে যদি কোনো শত্রু থাকে বা ঋণ থাকে, এগুলো কিন্তু আপনাকে ঠিক শনিদেব কিন্তু আপনাকে ঠিক বের করে দেবে। তারপর হচ্ছে রাহু অষ্টম স্থানে থাকবে। রাহু অষ্টম স্থানে থাকবে, তার ফলে কি হবে, খারাপ ফল কিন্তু এই টাইমে খারাপ ফলে কোনো বাজে কাজ করা থেকে কিন্তু আপনাকে দূরে থাকতে হবে উচিত। রাজনীতি যারা করেন, যারা যানবাহন চালান, তারা কিন্তু এই টাইমে একটু ঠিকভাবে চালাতে হবে। বাহন কিনলে সেটাকে ভালোভাবে কিন্তু দেখে শুনে কিনতে হবে, কেননা সেটা নিয়েও কিন্তু আপনার মনে একটু টেনশন থাকবে, খুঁতখুত করবে। তারপর ধোকাদারিও হতে পারে। মানে যা জিনিস কিনবেন তা একটুখানি দেখে শুনে কিনবেন, কেননা এতে ছলও হয়ে যেতে পারে আপনার। নাইন্থ হাউসে দেবগুরু আছে। দেবগুরু এখন নাইন্থ হাউসে মঙ্গলের ঘরে বসে আছে। মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, তাই মঙ্গলের ঘরে কিন্তু এখন মেষ রাশি বসে আছে, নিজের মিত্র ঘরে বসে আছে। খুব ভালো ফল দেবে এপ্রিল মাস অবধি। বিদ্যার্থীর ক্ষেত্রে খুব ভালো। তারপর যারা ফরেন ট্রাভেল করেন বা হায়ার এডুকেশনের জন্য ভালো। তারপর ফরেন স্টাডি করতে চাইছেন বা বড় কোনো জিনিস পারচেস করতে চাইছে তার জন্যও ভালো। পিতার সাথে কিন্তু সম্পর্ক, পিতার কাছ থেকে কোনো কাজ বৃদ্ধি, পিতার কাছ থেকে কোনো কাজের কিন্তু বৃদ্ধি হতে পারে, পিতার ইনকামে কিন্তু বৃদ্ধি হতে পারে। তারপর কাজ, পিতার কাজ যে পিতা করে তার হচ্ছে কাজে বৃদ্ধি হবে, আর তার কিন্তু কাজও খুব ভালো হয়ে যাবে। দেখবেন খুব ভালো কাজ আসছে বা এই হচ্ছে এইটা হতে পারে। মে মাসে হচ্ছে টেন হাউসে চলে যাবে, মানে সেকেন্ড হাউসে আপনার হচ্ছে সেকেন্ড হাউসের লর্ড, তারপর হচ্ছে না সেকেন্ড হাউস না, তারপর যে মে মাসে হচ্ছে, সরি এখানটা একটু ভুল বললাম, মে মাসে হচ্ছে টেন হাউসে চলে যাবে। আর সেটা হচ্ছে আপনার ব্যাংক ব্যালেন্স কিন্তু যেমন বাড়বে, মাতার স্বাস্থ্য কিন্তু ভালো হয়ে যাবে। প্রপার্টি রেনোভেট, প্রপার্টিতে কোনো খরচা করতে চাইলে এই টাইমে কিন্তু করতে পারেন, ডিল কোনো করতে পারেন। তার সিক্স হাউসে শত্রু বাড়বে, সিক্স হাউসে আসবে, তার জন্য হচ্ছে কি হচ্ছে শত্রু বাড়বে। মে থেকে ডিসেম্বর অবধি কোনো ছোট লোনও আপনি নিতে পারেন, নিতে সেটা লোনটা নিলে ভালোই হবে। উপায় কী কী করবেন যার জন্য হচ্ছে আপনার যদি কোনো প্রবলেমও আসে সেই প্রবলেমগুলো যাতে সলভ হয়ে যায়। এক হচ্ছে সূর্যকে জল দেবেন, চন্দ্র পুজো করতে পারেন, তারপর হচ্ছে চন্দন মন্ত্র পাঠও করতে পারেন, আদিত্য হচ্ছে স্তোত্র পাঠ করতে পারেন, তারপর হচ্ছে সূর্যকে জল দিতে পারেন আর মহাদেবেরও পুজো করতে পারেন। যদি আপনি বীজ মন্ত্রগুলো পাঠ করতে না পারেন তাহলে কিন্তু শিবের পুজো করতে পারেন, চন্দ্রের উপকারিতাটাও পাবেন। আর সূর্যকে জল দেবেন সকাল দশটার আগে শীতকালে, আর গরমকালে হচ্ছে সকাল নটার আগে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব।